আসসালামু আলাইকুম। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজ পবিত্র শুক্রবার, ঈদের পরে এই পাখির হাটে আজকে যাচ্ছি কিছু পাখি দেখতে। বাসায় থাকতে থাকতে ভালো লাগে না, তাই প্রতি শুক্রবার চলে যাই পাখির হাটে, গিয়ে পাখি দেখে আসি। আজকের ভিডিওতে পাখি কম দেখাবো এবং কবুতর অনেক বেশি দেখাবো, চেষ্টা করব দেখানোর জন্য। তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম কবুতরের খাঁচার সামনে। এসেই দেখি এক জোড়া পুটার গলা উঁচু করে বসে আছে। সিরাজি আরো নানান জাতের কবুতর এখানে দেখতে পেলাম, যা পাখিগুলো দেখে অনেক ভালোই লাগছিল। এক জোড়া সাদা বোম্বাইও দেখতে পেলাম, এক জোড়া ম্যাগপাইও দেখতে পেলাম, কালো ম্যাগপাই। আসলে আপনি যে ধরনের পাখি চান না কেন বা কবুতর চান না কেন, এই বাজারে আসলে সবই পাবেন। কিন্তু কথা হলো আপনি বাছাই করে যাচাই করে দেখে শুনে বুঝে নিতে হবে, কারণ বাজারে সবসময় সব কবুতর বা পাখি ভালো আসে না। অনেক রকমের সমস্যা, রোগ বালাই বা ডিম পারে না, বাচ্চা করে না, এইরকমই অনেক পাখি বা কবুতর আছে যা এগুলো নিয়ে আসে, যা আপনি দেখে শুনে বুঝে শুনে নিয়ে যেতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। ঈদের ঈদের পরের সপ্তাহ এই বাজারটিতে গিয়েছি আজকে, কিন্তু বাজারে তেমন মানুষ আসে নাই। ঈদের ছুটিতে বাড়িতে চলে গেছে বা অনেকে পাখির জন্য যেতে পারে নাই, তাই কিছু কিছু মানুষ এসেছে হাটে। কিন্তু পাখির যে দাম, গরমের সময় পাখিদের দাম একটু বেশিই থাকে, তা সবাই জানা, কিন্তু অতিরিক্ত দাম বলাটা ঠিক না। বিক্রি করার মতো দাম বললে যারা কিনতে যায় তাদের একটু ভালোই হয়। তাই একটু আপনারা চেষ্টা করবেন সবসময় একটা লিমিটের ভিতরেই দামটা বলার জন্য। আর পাইকারদের একটা সমস্যা কি জানেন, যদি তারা বুঝতে পারে যে আপনি অন্য ডিস্ট্রিক্ট থেকে এসেছেন বা অন্য রকমের কথাবার্তা বলতেছেন, তাহলে দুই টাকার জিনিস ছয় টাকা চেয়ে বলে। এটা তাদের একটা বদখাসলত বললেই চলে। তাই আপনারা যদি কিছু কিনতে যান তাহলে ভালো করে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। যদি ওদের সাথে কথাবার্তা যদি ভালো না লাগে তাহলে মার্কেটিং করতে যাবেন না, কারণ ওরা স্থানীয় মানুষ থাকে, ওদের কথাবার্তা ডাইস অনেক সময় ভালো থাকে না, ওরা ঝগড়াঝাটি করার জন্য বসে থাকে। তাই অযথা ওদের সাথে কথাবার্তা না বলে চলে যেতেই ভালো হবে। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি subscribe করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভিডিও দিয়ে সবসময় আপনাদের হেল্প করার চেষ্টা করব। কবুতর দেখার পর হাঁটতে হাঁটতে কিছু পাখিও দেখতে পেলাম। পাখির খাঁচার সামনে গিয়ে অনেক রকমের বাজিকা, হলুদ, সাদা, অন্যান্য কালারও অনেক ছিল। দেখতে অনেক মাশাআল্লাহ অনেক ভালোই লাগছিল।
বার্জিকা পাখি খুব সুন্দর একটি পাখি, যা সবাই পছন্দ করে পালার জন্য। কিন্তু পাখির যে চেয়ে খাবারের দাম অনেক বেশি, তাই এই পাখিগুলা পালন করা অনেকে ছেড়ে দিয়েছে একমাত্র তার খাবারের দামের জন্য। শুধু বার্জিকা না, সব পশু পাখির খাবারের দাম অনেক বেশি, যা সাধ্যের বাহিরে অনেক।